রুই মাছের রেসিপি তোমরা নানা রকমভাবে করে থাকো, কিন্তু কখনো এইভাবে ডিম দিয়ে রুই মাছের রেসিপি করে দেখেছো? যারা দেখোনি তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আর আজকে আমাদের রেসিপি হলো ডিম দিয়ে রুই মাছের মাসালা কারি, যেটা কিনা মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরোয়া মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেব ডিম দিয়ে রুই মাছের মাসালা কারি। তার জন্য ফার্স্টে আমাদের নিয়ে নিতে হবে গোটা জিরে, গোটা ধনিয়া, 3 থেকে 4টে এলাচ, 4 থেকে 5টে কাঁচামরিচ, কিছু পরিমাণ ধনিয়া পাতা, খুব অল্প পরিমাণে আদা এবং একটা পেঁয়াজ কুচি। নিয়ে নিলাম 3টে লং, 3টে গোলমরিচ। এবার সবগুলো একসাথে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেলে এখানে নিয়ে নিলাম দুটো ডিম এবং 4টে ছোটো সাইজের টমেটো। টমেটোগুলো ব্লেন্ডার করে নিব আর ডিমগুলো অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি 3 পিস মাছ এবং একটা মাছের মাথা নিয়ে নিলাম। আর মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ লবণ। তার সাথে অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা ব্যবহার করার ফলে মাছের গ্রেভিটাও অনেক সুন্দর হয়। দেখবেন ভাজার সময় একদম লালচে লালচে কালার হয়ে আসবে। আর ঠিক এইভাবে মাছগুলোকে তেল, হলুদ, মরিচ, লবণ লাগিয়ে নেব। চুলায় একটা ফ্যান বসিয়ে তেল সহ গরম করে নিলাম। আর তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিব সে ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজা যাবে না। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে মাছটা রাখার পর মাছগুলো উল্টে দিতে হবে, যাতে করে মাছগুলো শক্ত না হয়ে যায়। আবারও সেম 2 থেকে 3 মিনিট রাখতে হবে। আর 2 থেকে 3 মিনিট রাখার পর এখন মাছগুলো উঠিয়ে নেব। দেখুন সরষের তেল ব্যবহারের ফলে মাছের কালারটা কত সুন্দর হয়েছে। মাছ ভাজার পর যে পরিমাণ তেল রয়ে গেছে সেখান থেকে আমি কিছু তেল উঠিয়ে নিলাম, যেহেতু তেলের পরিমাণ বেশি, চাইলে ওই তেলটা পরে ব্যবহার করব। আর রান্না করার জন্য যে তেলটা রেখে দিলাম সেখানে আমি দিয়ে দিলাম 3টে এলাচ, দিয়ে দিব কুচি করে নেওয়া 300 গ্রাম পেঁয়াজ কুচি। চুলোর আঁচটা হাইটে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আর এই সময় পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে নেব সেই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার মশলা ব্লেন্ডার করা পেস্টটা। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, আধা চামচ লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু মাছটা ভাজার সময় লবণ ব্যবহার করা হলো। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে তেলে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলাম 1 চা চামচ। দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়ো। এইবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট ধরে। এইভাবে ভালোভাবে কষানোর ফলে যে কোনো রান্নাটা কিন্তু টেস্ট হয়।
এখন দিয়ে দিব সে ব্লেন্ডার করে রাখা টমেটোগুলো। অবশ্যই তোমরা টমেটোগুলো ব্যবহার করবে এইভাবে, এতে করে রান্নার সুন্দর একটা কালার আসে এবং টেস্টটাও অন্যরকম হয়। দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি তৈরি করে নিলাম নানা রকমের মশলা দিয়ে। আবারও সবগুলো উপকরণের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সেই ভেজে নেওয়া মাছগুলো। এই মশলার মাধ্যমে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এইবার মাছগুলোকে ছোটো একটা চামচের দ্বারা উল্টে দিতে হবে। এখন কিন্তু ডিমগুলো দেওয়া যাবে না, আর ডিমটা দেওয়ার ফলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ডিমটা পরে দিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখানে আমি অ্যাড করে নিলাম 2 কাপ পানি। ছোটো একটা চামচ দিয়ে হালকাভাবে নেড়ে দেব। আর তোমাদের এখানে যদি মাছের পরিমাণটা বেশি হয় অবশ্যই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এখানে আমি দিয়ে দিলাম 5টে কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কুক করে নেওয়ার জন্য। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিব সে সিদ্ধ করে নেওয়া ডিমগুলো। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন মাছ ভাজার পর যে তেলটা উঠিয়ে নিলাম সেই তেলগুলো দিয়ে দেব। এই তেলগুলো যাতে মাছ এবং ডিমের সাথে ভালোভাবে মিশে যায় তাই হালকাভাবে ছোটো একটা চামচের দ্বারা নেড়ে দেব। চুলোর আঁচটা কমিয়ে রান্নাটা পুরোপুরি হওয়ার জন্য 10 মিনিটের মতন ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখতে পারতেছো কত সুন্দর কালার আসলো এবং একদম মাখা মাখা হলো। আর তেলগুলো একদম উপরে ভেসে উঠলো। কালারটাও দেখো কত সুন্দর হয়ে আসছে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারো রুই মাছের মাসালা কারি। রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবে যাতে করে নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।